নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে প্রতিভা সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ, অসহায়দের মাঝে কম্বল বিতরন, বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মনিরুল ইসলাম মনিরের পাঠানো রিপোর্টে। 31 ডিসেম্বর মঙ্গলবার বিকেলে সিদ্ধিরগঞ্জ থানার কদমতলী আব্দুর রহমান মাস্টার বাড়ির সংলগ্ন বালুর মাঠে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিভা সমাজ কল্যাণ সংস্থা ও আব্দুল কাদের ইসলামিক মডেল স্কুল এবং মাদ্রাসার চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ হাবিবুর রহমান মাসুম। হাজী আবেদ আলীর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসেনের সঞ্চালনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি সভাপতি মোহাম্মদ মাজেদুল ইসলাম, সহ সভাপতি গোলাম মোহাম্মদ সাদরিল, মহানগর শ্রমিক দলের আহ্বায়ক SM আসলাম, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক MA Halim Jewel, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল হোসেন, সাংগঠনিক সম্পাদক আকবর হোসেন, সিদ্ধিরগঞ্জ থানা তরুণ দলের সভাপতি TH তোফা।